কার দোকানে গেছো?
আমাদের প্রতীকটি পাবো এবং আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের প্রচার প্রচারণা শুরু হবে পুরোদমে।
আছে।
কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সাংগঠনিকভাবে অত্যন্ত সুসংগঠিত এবং সুশৃঙ্খল এবং এই সাংগঠনিক শক্তিকে কাজে লাগিয়ে জনগণকে সম্পৃক্ত করে আমরা আমাদের প্রচারণা কার্যক্রম ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে। এবং আমরা জনগণের কাছে কতগুলো আমাদের কাপাসিয়ার উন্নয়নের জন্য, কাপাসিয়া যেন সামনে আরো এগিয়ে যায় অর্থনৈতিকভাবে, যেন আমাদের প্রান্তিক পর্যায়ের যারা আছেন, জনগণ আছেন, তারা যেন উপকৃত হয়, আমাদের তরুণ তরুণীরা যেন চাকরির ব্যবস্থা হয়, মাদকমুক্ত কাপাসিয়া হয়, সেই লক্ষ্যে আমরা জনগণের কাছে আমাদের যে সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা আছে সেগুলো আমরা জানাবো এবং আশা করি জনগণের কাছ থেকে আমরা আশাতীত আমরা সাড়া পাবো। জয়ের ব্যাপারে ইনশাল্লাহ কেবল কাপাসিয়া নয়, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী যে আদর্শের, সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবে এবং আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
কি কোনো অভিযোগ আছে কি আপনার নির্বাচন কমিশন কিংবা আপনার প্রতিদ্বন্দ্বীদের পক্ষ থেকে?
হ্যাঁ, আমরা অভিযোগ যে আমাদের অভিযোগ হলো আমরা কিছু কিছু জিনিস আমরা আশঙ্কা করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হতে পারে এবং সেটা হবে যারা নাকি নির্বাচন চাইছে না তাদের মাধ্যমে, যে যেন তেন প্রকারে কোনো সহিংস ঘটনার মাধ্যমে আপনার নির্বাচন থেকে নির্বাচনী প্রক্রিয়াটা যেন বানচাল করা যায়, আমরা এই ব্যাপারে আমরা আশঙ্কা করছি। এবং ভুয়া ভোটারের ক্ষেত্রে আমরা কাপাসিয়ায় আপনার উদ্বেগজনক ভোটারের সংখ্যা বৃদ্ধি দেখছি, যেটা আমরা নিজেরা যাচাই বাছাই করছি, আমরা একদম ওয়ার্ড পর্যায়ে সেটা যাচাই বাছাই করে আমরা কথা বলবো প্রশাসনের সাথে, কেননা বহিরাগত মানুষজনের কাপাসিয়াতে আনাগোনা হচ্ছে। আমরা প্রশাসনকে ইতিমধ্যে অবহিত করছি, সামনেও বসবো, কেন বহিরাগতরা যদি আসে এইভাবে তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যত্যয় ঘটবে, জনগণ শঙ্কিত হচ্ছে তাদেরকে দেখে। তো সে ব্যাপারে আমরা কড়া নজর রাখছি এবং আমরা জনগণকে নিয়ে সেটা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখলাম যে একটু আগে আপনার যিনি প্রতিদ্বন্দ্বী সালাউদ্দিন আহমেদ জামায়াতের, তিনি অভিযোগ করেছেন যে তার যারা কর্মী তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে বিভিন্ন প্রার্থী থেকে।
সেই যারা
আপনার কোনো প্রার্থীকে, আপনার কোনো জনবলকে কি কেউ হুমকি দিচ্ছে বা
বিএনপির একজন একনিষ্ঠ।
দেখুন, আসলে অনেকে অভিযোগ, জি, অনেকে অনেক কিছু অভিযোগ করতে পারেন, ভালো অভিযোগ করতে পারেন, কেউ যে কোনো প্রার্থী করতে পারেন।
তার সে অভিযোগটা কতটুকু সত্য?
আসলে এই ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তারা আমাদের প্রশাসন আছে, ইলেকশন কমিশন আছে, তাদেরকে জানাবে। এবং আমাদের এখান থেকে আমরা প্রচার প্রচারণা তো শুরু হবে। ইতিমধ্যে আমাদের একই বললাম যে যেহেতু দল অত্যন্ত সুসংগঠিত, আমরা এখন পর্যন্ত পাইনি, কিন্তু আগে যেটা বললাম যে আমরা বহিরাগত যারা তাদেরকে আমরা দেখছি, খেয়াল করছি।
কীরকম
বহিরাগত বিভিন্ন জায়গা থেকে আপনার আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলার, ঢাকা থেকে আমরা দেখছি অনেকে আসছে। তো তারা আপনার এই প্রচার প্রচারণার সময় তাদের কি ভূমিকা থাকে সেগুলো আমরা লক্ষ্য রাখবো।
তারা কোন দলের হয়ে আসছে, কোনো সুনির্দিষ্ট অভিযোগ আছে?
জি আছে, তারা তো আমাদের যে মূল প্রতিপক্ষ যে জামাত ইসলামী, তাদের লোকজন আমরা দেখতে পাচ্ছি। তো সেই ব্যাপারে আমরা প্রচার প্রচারণার সময় কি পরিস্থিতি দাঁড়ায় সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। Thank you.